আমরা একটু ঘুরতে যাচ্ছি, এই সবাই মিলে ঘুরতে যাচ্ছি, একটু আকাশ টাকাশ সবাই মিলে আমরা এখন ঘুরতে যাচ্ছি। পুরো ভিডিওটা দেখতে থাকো প্রথম থেকে লাস্ট অব্দি। Good bye, tata, পুরো ভিডিও দেখতে থাকো। হ্যালো গাইস, ফাইনালি আজকে আমরা একটু ঘুরতে যাচ্ছি রূপাহারের দিকে। ফাইনালি রূপাহারে দুর্গাপূজার প্যান্ডেল করছে, ওখানে দেখতে যাচ্ছি। আর প্রথম থেকে ভিডিওটা গোটাটা দেখতে থাকো। Good bye, tata. আর রাজবাড়ি গেট পার হয়ে গেছি, রাজবাড়ি গেট পার হয়ে আমাদের সঙ্গে আরও দুজন যাচ্ছে, আমিও আছি এখানে। আর এখন আমরা <clears throat> রূপাহারে আর একটু, আরও এখনও তোমার 3-4 কিলোমিটার লাগবে রূপাহারে যেতে। আর সামনে চলে গেছে একজন, এই যে রাস্তা আমাদের ন্যাশনাল, আর পিছনে সুজয় আছে। গাইস ফাইনালি রূপাহারে তোমার যাতে 3 কিলোমিটার লাগবে। এই যে আমাদের রূপাহার এড়িয়ে দিয়ে দিচ্ছে দেখো। গাইস ফাইনালি আমরা রূপাহারের জন্য বাড়া গেছি, তোমাদেরকে বলছিলাম রূপাহারে যাচ্ছি আমরা। আর এই যে আমাদের সঙ্গে আকাশ আছে, তোমরা দেখতে পাচ্ছ আকাশকে। এই যে আকাশ আছে আমাদের সঙ্গে। আকাশ এটা হাই করে দে, আকাশ এটা হাই করে দে।
Hi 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 hi.
এই যে আমরা রাস্তায় আছি, রাস্তা রূপাহারের উদ্দেশ্যে বাড়াই গেছি। ওই যে সুজয় এখানে ম্যাচিং দেখাচ্ছে, সুজয় রূপাহারের উদ্দেশ্যে বাড়াই গেছি। আর ভিডিওটা দেখতে থাকো প্রথম থেকে লাস্ট অব্দি। আর রূপাহারে দুর্গাপূজার প্যান্ডেল করছে, ওই দুর্গাপূজার প্যান্ডেলটা আমরা দেখতে পাচ্ছি, যাচ্ছি। Good bye. Guys finally দেখতে পাচ্ছ রূপাহারে দেখা যাচ্ছে, রূপাহারে 2 কিলোমিটার আছে, 2 কিলোমিটার আছে, 2 কিলোমিটার পরে রূপাহার, তারপরে আমরা যাব রূপাহারে। আর 2 কিলোমিটার আছে সামনে রূপাহার, রূপাহার, রূপাহার আমাদের চলে এসেছি। আমরা যেটা আসার জন্য অপেক্ষা করছিলাম সেই রূপাহারে চলে এসেছি। আর এই আকাশ, আকাশের মুখটা দেখাও শোনা, এই আকাশ, সুজয় সবাই আছে।
Rupahar Raiganj.
রূপাহারে চলে এসেছি, এই যে সামনে রূপাহারের হাই ব্রিজ, 4 লাইন আমাদের। এই আকাশ, আকাশ, Sujoy যাচ্ছে, সুজয় কিছু বলবে না, সুজয় আকাশের গাল খাইছে।
Guys hi hi hi.
গাল খাওয়ার পর এই যে রূপাহার, রায়গঞ্জ, ডালখোলা, যেখানে ইচ্ছে সেখানে চলো যাওয়া যাক। গাইস সামনে দেখতে পাচ্ছ এই যে রূপাহারের ব্রিজ, এই যে রূপাহার, সুজয়। এই তো হচ্ছে আমরা রূপাহারে চলে এসেছি। এই যে রূপাহারের প্যান্ডেল, এবারের আমাদের নতুন প্যান্ডেল হচ্ছে, দেখতে পাচ্ছ গাইস, এই যে রূপাহারের প্যান্ডেল। ফাইনালি তোমরা দেখালাম যে আজকে রূপাহারের ঠাকুরের যে মণ্ডপটা সাজাবে। আর এরপরে আর নেক্সট ভিডিও দেখাবে। তোমরা যদি ফেসবুক পেজ থেকে দেখো তাহলে ফলো করবো। আর গাইস আমরা এখন রূপাহারের নিচে বসে আছি, ওই যে উপরে ব্রিজ, উপর দিয়ে গাড়ি যাচ্ছে, এই যে আমরা তিনজন বসে আছি, তিনজন যাচ্ছি। এখন আমরা শাক ধোয়া দিয়ে বাড়ি যাবো, শাক ধোয়া দিয়ে বাড়িতে যাবো, দেখতে থাকো। আর রূপাহারের তোমাদের ঠাকুরের দেখাই দিলাম। এই যে তিনজনে বসে আছি, এখন একটু রেস্ট নিচ্ছি। তোমার 3 কিলোমিটার 5-6 কিলোমিটার সাইকেল চালালাম, এখন একটু রেস্ট নিচ্ছি। রেস্ট নিয়ে তারপরে যাবো শাক ধোয়া দিয়ে বাড়ি যাবো। শাক ধোয়ার একটা ভিডিও দেখাবো, কিন্তু অত ভিডিও তুলতে পারছি না, সাইকেল চালাচ্ছি তো কাঁপে যাচ্ছে মোবাইলটা। আর দেখতে থাকো ভিডিওটা, আর সাবস্ক্রাইব করবো আর ফলো করবা যা ফেসবুক পেজ থেকে দেখছো। Good bye. এই যে রূপাহার।
তোমাদের হচ্ছে জায়গায় জায়গায় একটু ভুল হতে পারে ভিডিওটা, কেন বলতো সাইকেল নিয়ে যাচ্ছিলাম, ভিডিওটা কাঁপে যাচ্ছে, ওই জন্যে একটু জায়গায় জায়গায় একটু মিস হতে পারে। আর মিস হয়ে গেলে কিছু করার নাই, বুঝতে তো পারছো যে সাইকেল চালায় আর ভিডিও বানালে কি হয়। গুড বাই, টাটা, দেখতে থাকো। আচ্ছা, আমরা এখন একটা গ্রামে দিয়ে ঢুকে গেছি, যে গ্রামটা তোমাদের কথা বললাম সেই গ্রামে ঢুকে গেছি। আর সামনে অনেক পিছিয়ে, আর আমাকে পাগলা রাস্তাতে নিয়ে যাচ্ছে সুজয়, এই যে পাগলা রাস্তাতে নিয়ে যাচ্ছে, পাগলা, এটা ভালো রাস্তাতে নিয়ে না নিয়ে যায়, বললাম ন্যাশনালে যায়, ন্যাশনালে যাবে না। আজকে আমরা গোটা ভিডিও দেখলাম, এই ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবা, please support. Good bye, tata. এরপর নেক্সট ভিডিও দেখা হবে।